হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে ব্যস্ততায় অবসর দিচ্ছে না, তাই ব্লগের সবার সাথে যোগাযোগ কমে যাচ্ছে। খুব শীঘ্রই চেষ্টা করব আবার সরব হতে। যেহেতু আমরা চাকুরির সুবাদে কক্সবাজারে থাকি, তাই এখন একটু সময় পেলেই মন ছুটে যায় সমুদ্র সৈকতে। আজ আপনাদেরকে দেখাবো সোনারপাড়া সমুদ্র সৈকত। কক্সবাজার থেকে টেকনাফগামী মেরিন ড্রাইভের মাঝপথে পড়বে উখিয়ার সোনারপাড়া সমুদ্র সৈকত। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সোনারপাড়া বিচে যেতে সময় লাগে প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিট। কক্সবাজারের সমুদ্র সৈকত থেকে ভাড়া করা সিএনজি অথবা খোলা জিপ অথবা টমটমে করে যেতে পারেন সোনারপাড়া বিচে। সেক্ষেত্রে সিএনজি ভাড়া পড়বে ছয়শো থেকে সাতশো টাকা আর টমটম ভাড়া পড়বে পাঁচশো থেকে ছয়শো টাকা, যার দূরত্ব বিশ কিলোমিটার। আপনার গ্রুপ মেম্বার অনুসারে আপনার সিদ্ধান্ত নেবেন আপনি কোনটা কোন অপশনটা বেছে নেবেন। কক্সবাজার শহর থেকে বেরিয়ে যখন মেরিন ড্রাইভ দিয়ে সোনারপাড়ার দিকে এগোবেন, চোখ ফেরাতে পারবেন না নিশ্চিত। হাতের ডান পাশে উত্তাল সমুদ্রের গর্জন, বাম পাশে পাহাড় আপনাকে নিয়ে যাবে স্বপ্নীল জগতে। মেরিন ড্রাইভের এই সৌন্দর্য উপভোগ করতে করতে আপনি পৌঁছে যাবেন সোনারপাড়া সমুদ্র সৈকতে। সোনারপাড়া মেইন বিচ থেকে একটু সামনে গিয়ে রেস্ট হাউস নামক জায়গা থেকে আপনাকে নামতে হবে। সামনেই আপনি এই ব্রিজটি দেখতে পাবেন। এই সমুদ্র সৈকতটি নির্জনতা যে কাউকে ভ্রমণ করার জন্য কাছে টানবে। কক্সবাজারের অন্য সি বিচগুলোর মতো এখানে কোলাহল একেবারেই নেই বললেই চলে। খুব অল্প সংখ্যক ভ্রমণ পিপাসু এই নির্জন সৈকতে ঘুরতে আসে। সোনারপাড়া সমুদ্র সৈকতটি ঘুরে বেড়ানোর জন্য আদর্শ সময় হলো খুব সকালবেলা বা পড়ন্ত বিকেলবেলা। তাছাড়া ভরপুর দুপুর এখানে প্রচণ্ড সূর্যের তাপ পড়ে, যা পর্যটকদের জন্য এখানে অবস্থান করা খুব কঠিন করে দেয়। ঝাউবনে পাওয়া যাবে সমুদ্র সমুদ্র প্লাস সবুজের ছোঁয়া। কেউ কেউ একে লাল কাঁকড়ার বীচ নামেও ডেকে থাকে। এখানকার দৃষ্টিনন্দন ঝাউবন ঝাউবনে ঘেরা অপরূপ শোভিত নির্জন সৈকতে এসে ভালো লাগার ষোলো আনাই পাবেন। এখানে নির্জনতাও একটা বড় ব্যাপার। কক্সবাজার, হিমছড়ি বা ইনানীতে কত মানুষের ভিড় আর হৈহুল্লোড়, এখানে তার কিছুই নেই। পড়ন্ত বেলায় মাছ ধরার ট্রলারগুলো টেনে তীরে তোলার দৃশ্য, জেলেরা জাল দিয়ে মাছ ধরা, স্থানীয় শিশুদের চিৎকার আর দৌড়াদৌড়ির মধ্যে চোখে পড়বে শুধু সমুদ্র আর তার নীল জলরাশির শোঁ গর্জন।
আপনি যখন সৈকতের চারপাশে হাঁটবেন তখন বিভিন্ন প্রজাতির মাছ, কচ্ছপ, কাঁকড়া এবং ঝিনুক পাবেন। এটি একটি নিরবিচ্ছিন্ন সৈকত হওয়ায় সমুদ্রের প্রাণীরা চারদিকে ঘোরাঘুরি করতে পারে। এই সৌন্দর্য কক্সবাজারের মাথায় বিভিন্ন দৃশ্যাবলী তৈরি করবে। নীল আকাশের পরিষ্কার দিগন্ত সমুদ্রকেও আরও আশ্চর্য করে তুলবে। নির্জন সৈকতে শুয়ে থাকা সাদা বালির একটি গাদা এই সমুদ্র সৈকতের এক রোমান্টিক হাঁটা সর্বদা লালনীয় হবে। প্রবল বাতাস এবং গর্জন তরঙ্গ সৌন্দর্য এবং রোমাঞ্চের সংমিশ্রণ হবে। নির্জন সময়ে ঢেউয়ের গর্জন পরিবেশকে বদলে দিয়ে গোধূলির সোনালি আলোয় পুরো সৈকতটি জলরঙের চিত্রের মতো ধরা দেবে আপনার চোখে। চারপাশে শান্ত স্নিগ্ধ পরিবেশ, বিস্তীর্ণ ঝাউবন আর সৈকত জুড়ে লাল কাঁকড়া ছোটাছুটি সত্যিই মন ভরিয়ে দিবে। এই বিচ থেকে চমৎকার একটি সূর্যাস্ত আপনারা উপভোগ করতে পারবেন। সোনারপাড়া বিচের আশেপাশে অনেক চিংড়ি হ্যাচারি রয়েছে। জেলেরা এই সকল চিংড়ি হ্যাচারির জন্য পোনা সংগ্রহ করে থাকে। এই বিচে আসলে আপনাদের চোখে পড়বে বেশ কিছু জেলেরা এরকম চিংড়ি চিংড়ির পোনা সংগ্রহ করছে। মূলত এই চিংড়ি মাছের পোনাগুলো কালেকশন করে বিভিন্ন হ্যাচারিতে দিয়ে থাকে এবং এই পোনাগুলো বাংলাদেশে সারা দেশেই সরবরাহ করা হয়ে থাকে। এখানে এসে দেখা যাবে জেলেদের বৈচিত্র্যময় জীবন। এখানে জীবন সুন্দর, আপনারা সময় পেলে অবশ্যই এখানে ঘুরে যেতে পারেন। আশা করি ভালো লাগবে। আমাদের সাথে থাকুন এবং এই সৌন্দর্য উপভোগ করতে থাকুন।
কি মাছ আসে ভাই এখানে?
চিংড়ি মাছের পোনা
শুধু চিংড়ি মাছের পোনা, আর কোনো মাছ আসে না? পরে চিংড়ি মাছের পোনা কত করে বিক্রি করেন আপনারা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ পয়সা একটা, তাহলে একশোটার দাম পঞ্চাশ টাকা,
এখন হচ্ছে যে তিনশো, একটু উপরে চারশো এরকম করে।
তিনশো চারশো করে।
হ্যাঁ, আমি চাই না, মানে আমি মানে আমার থেকে কাজ চলতেছে না তো, জাল তিনটা নিছি, মানে সবাই মানে চিংড়ি মাছের পোনা পাচ্ছে, সেই জন্য জাল তিনটা নিয়ে
এই সময় কি চিংড়ি মাছের পোনা বেশি পাওয়া যায়?
যে কোনো সময় পাওয়া যায়, উঠলে পাই আর কি। মানে আমি একটু দেরিতে এসেছি আর কি। আমাকে তিনটা চারশো বুঝতে।
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলা দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো।